আকিজ গ্রুপ বাংলাদেশের একটি সুনামধন্য গ্রুপ অফ কোম্পানিজ। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আকিজ গ্রুপে সম্প্রতি একটি ক্যাটাগরিতে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, কিভাবে আবেদন করবেন বিস্তারিত জানিয়ে দেব। আকিজ গ্রুপের সহযোগী প্রতিষ্ঠান আকিজ বিড়ি ফ্যাক্টরিতে নিয়োগটি প্রদান করা হবে। চলুন জেনে আসি বিস্তারিত। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে আকিজ গ্রুপের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। সরাসরি সাক্ষাৎকারে নিয়োগ প্রদান করা হবে। আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেডে আকিজ গ্রুপের একটি প্রতিষ্ঠান। পদের নাম পরিবেশকর্মী কাম নিরাপত্তা প্রহরী। অষ্টম শ্রেণী পাস, উচ্চতা সর্বনিম্ন 5 ফুট 6 ইঞ্চি। নিরাপত্তা প্রহরী হিসাবে এক বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন সর্বসাকুল্য 15,000 টাকা। বয়স সর্বোচ্চ 35 বছর। পরের পদটি হচ্ছে কাগজ বিতরণী, এইচএসসি পাস, উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি, মাসিক বেতন 15,000 টাকা। বেতন ছাড়াও অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে, যেমন উৎসব বোনাস, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, চিকিৎসা সেবা সুযোগ সুবিধা। বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মানসিকতা থাকতে হবে। আবেদনের পদ্ধতিতে বলা হয়েছে, আগ্রহী প্রার্থীগণকে অবশ্যই এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং ফোন নাম্বার সহ পূর্ণ জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্র, অভিজ্ঞতা ও সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র ফটোকপি সহ আগামী 11ই জুলাই 2024 বৃহস্পতিবার সকাল 9টায় আদ্দিন উইমেন্স মেডিকেল কলেজ, নিচতলা, 2 বড় মগবাজার, ঢাকা 1217 এই ঠিকানায় সরাসরি উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। প্রিয় ভিউয়ার্স, এই ঠিকানায় গিয়ে সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। সাক্ষাৎকার দিয়ে চাকরিটি পেতে পারেন। অষ্টম শ্রেণী এবং এইচএসসি পাশে নিয়োগ দিবেন সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। কতজনকে নিয়োগ দেওয়া হবে এখানে বলা হয়নি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলের নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।